মাছের পেটির আড়ালে গাঁজা পাচার করতে গিয়ে ধরা পড়ল দুজন, উদ্ধার হলো প্রচুর পরিমাণে গাঁজা। আসানসোলের রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড়ের ঘটনা। জানা গিয়েছে, শুক্রবার ভোরে গোপন সূত্রে খবর পেয়ে রানীগঞ্জ থানার পুলিশ এবং আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ একটি মাছ বোঝাই পিকআপ ভ্যানে যৌথভাবে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে গাঁজা বাজেয়াপ্ত করে। মাছের পেটির সঙ্গে এই গাঁজা রাখা ছিল। এই ঘটনায় গাড়িতে থাকা দুজনকে আটক করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে রানীগঞ্জের বিডিও শুভদীপ গোস্বামী পৌঁছায়। বিডিও শুভদীপ গোস্বামী জানান, গোপন সূত্রে খবর পেয়ে মাছের পেটির আড়ালে গাঁজা নিয়ে যাওয়া হচ্ছিল। কোথা থেকে এই গাঁজা নিয়ে আসছিল আর কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা খতিয়ে দেখছে পুলিশ।
থার্মোকলের পেটি ছিল, বিয়াল্লিশটা মতন পেটি ছিল, পুলিশ যেটা দেখলো থার্মোকল, ওর মধ্যে বরফ ছিল, মাছ ছিল। ওর নিচে এক একটা করে প্যাকেট বেরোলো। প্যাকেটে যাচাই করে প্রিলিমিনারি যেটা পুলিশ ধরলো যে ওর মধ্যে গাঁজা আছে। তো এরকম উনচল্লিশটা প্যাকেটের মধ্যে, মানে বিয়াল্লিশটা পেটির মধ্যে থেকে তিনটা পেটি খালি ছিল, উনচল্লিশটা পেটির মধ্যে প্যাকেট পাওয়া গেছে। প্রত্যেকটা প্যাকেটের ওয়েট রেঞ্জ যেটা মাপা হলো around four point two KG থেকে নিয়ে মানে চার কেজি থেকে ছ কেজির মাঝখানে এই ওয়েট রেঞ্জে পাওয়া গেছে।
তো কীরকম কোথা থেকে আনছিল কি জানতে পারলেন কিরকম?
মানে কি জানি, এখানে যে ড্রাইভার আছে বক্তব্য যে ও বেল্লা থেকে ওগুলো আনছিল, এখানেই আশেপাশে কোথাও দুবরাজপুর ফুবরাজপুর নিয়ে যাচ্ছিল। কিন্তু এটা এখন ওটা ওর বক্তব্য, ওটা সত্যি কি মিথ্যা ওটা
আমরা দেখছিলাম বাক্সের মধ্যে উড়িষ্যার ভুবনেশ্বর লেখা ছিল, হ্যাঁ, কটক লেখা ছিল এরকম।
ওটা এখন পুলিশ ইনভেস্টিগেশন করবে। অ্যাকচুয়ালি কোথা থেকে কোথায় আনছিল ওটা পুলিশ ইনভেস্টিগেশন করবে।
Thank you.
Asansol থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, ANANDABARTA.